Hello friends, welcome to our mini blog. তো দেখো, আজকে আমি আর মিঠি চলে এসেছি বেলভিউতে।
ওটার মধ্যে যেও না মামা।
বেলভিউয়ের নিচে যে প্রিয়ম্বদা I clinic আছে ওখানেই চলে এসেছিলাম মিঠির রেগুলার চেক আপ করাতে। তো ডক্টর দেখানো হয়ে গেছে। ডক্টর দেখিয়ে ফেরার সময় মিঠি বলছে যে চলো, পাশেই একটা সুন্দর পার্ক আছে, মানে ওটা বেলভিউয়েরই পার্ক, তো ওখানেই খুব সুন্দর করে বেশ গাছ দিয়ে সাজানো হয়েছে।
মিঠি এদিকে এসো।
প্রচুর সুন্দর সুন্দর শীতের গাছ লাগানো হয়েছে আর বাগানটা দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এখানে বাচ্চাদের ছোটো ছোটো রাইডসও আছে। তো সেই জন্য মিঠি বললো চলো একটুখানি আমি দোলনা চেপে আসি। তারপর ভেতরে গিয়ে দেখছি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বদ্রি পাখি রাখা আছে, অনেকগুলো, একটা বড় ঘরের মতন করা, সেখানে অনেকগুলো বদ্রি পাখি রাখা আছে। তো মিঠি কোনোদিন বদ্রি পাখি দেখেনি। মিঠি বলছে এগুলো আবার কী পাখি?
সব ছোট ছোট বদ্রি পাখি গো।
আমি বললাম বদ্রি পাখি দেখেছে, মানে নাম জানতো না।
পাখিগুলোকে বদ্রি পাখি বলে।
যাই হোক, তারপরে দেখো এই পুকুরটাতে কত মাছ।
আস্তে আস্তে দেখ, কিছু করিস না। কত বড় বড় মাছ দেখ।
নামবো?
ওরে বাবা, কত বড় মাছটা! সব চাষ করেছে এগুলো।
অবভিয়াসলি।
এগুলো তোমার হচ্ছে ক্রোকোডাইল ফিশ। ওই ফিশটার নাম ক্রোকোডাইল ফিশ।
কামড়ে দেয় না?
না, এটা তোমার মাছ, এই পুকুরের সব পোকাগুলো, নোংরাগুলোকে খায়। জল পরিষ্কার রাখার জন্য এই মাছ ছাড়ে। আর কত বড় বড় মাছগুলো দেয়।
চলো যাও।
ওরে বাবা, অনেক মাছ।
আমি নেবো একটা, একটা ছিঁড়বো।
না না না, একদম করবে না ওরকম, বকবে এক্ষুনি।
কেন কেন বলছে?
কেন বকবে না? দেখ, এখানে খাবার দিলেই চলে আসবে।
এ কত বড় লোক!
দেখ, ওটাই বলছি কত বড় বড় মাছগুলো।
মামা খাবার নিয়ে আসো না, নিয়ে আসো না।
মাছগুলো দেখে আমরা যাচ্ছি পার্কটার পেছন দিকটা করে দোলনাগুলো আছে, তো সেই দোলনাগুলোর দিকেই যাচ্ছি। তো এইরকম মাছ না মিঠি মিরিকে আমরা দেখেছিলাম, মানে মিরিকে এরকম একটা লেক আছে, লেকের মধ্যে এরকম অনেক মাছ ছাড়া আছে, আর ওখানে মাছকে খাবার খাওয়ানো হয়, মানে খাবার দিলেই এরকম বড় বড় মাছগুলো সব পাড়ে চলে আসে, মানে অনেক অনেক একসাথে অনেক মাছ একসাথে দেখতে পেয়েছিলাম।
মিঠি, মিঠি টাকা তাকাতেই পারছে না।
তো ওটা মিরিকে দেখেছিলাম, এখানে যে এরকম আছে আমি কোনোদিন দেখিনি, আরও কোথাও আছে কিনা আমি জানিও না। তো বেশ ভালো লাগছিলো পার্কটা দেখতে। তারপরে মিঠি চলে গেল একটু দোলনা চাপতে, তো এই যে দোলনার মধ্যে বসে পড়েছে, ও দোলনা টোলনা চাপছে।
মুখটাকে ওরম ওরম করছিস কেন?
আমি অনেকক্ষণ ধরে মিঠিকে বলছি চল মাম্মাম দেরি হয়ে যাচ্ছে, আবার বাড়িতে ফিরতে হবে।
দাঁতগুলো এমন করে।
আর যেহেতু রাকেশ যায়নি, আমি আর মিঠি গেছি। ওখান থেকে তারপর রাকেশকে একবার ফোন করলাম, ভিডিও কল করে দেখাচ্ছিলাম, দেখো তোমার মেয়ের কীর্তি, মেয়ে যেতে যাওয়ার নামই করছে না, শুধু শুধু এখানে বায়না করছে, দোলনা চেপেই যাচ্ছে। যাক, মিঠির দোলনা চাপা হয়ে গেছে, এবার চলো আমরা বেরিয়ে যাই। এই যে বেলভিউ ক্লিনিকটা, ওটার পার্টি হচ্ছে একটা, সামনেই পার্কটা খুব সুন্দর সাজানো। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা এই দোকানটায় চলে এলাম, একদম বেলভিউয়ের অপোজিটেই একটা মানে ফুটপাতের দোকান।
মিঠি এদিকে ঘোর, এদিকে ঘোর।
তো ওখান থেকে আমি আর মিঠি একটু চাউ খেয়ে নিলাম, খেয়ে তারপরে বাস ধরে বাড়ি ফিরে যাবো। তো আজকের মতন।